গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত লাল শাপলা বিলে। এই লাল শাপলা বিলটি কোথায়, কিভাবে এখানে আসবেন, কত টাকা নৌকা ভাড়া দিয়ে আপনাকে ঘুরতে হবে, সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। লাল শাপলা বিলে যাওয়ার সঠিক সময়, মানে কোন টাইমে আসলে আপনি এই ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পারবেন, বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। শুভ সকাল প্রিয় বিজয়নগরবাসী। আজকে আমি যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ভাইরাল সেই লাল শাপলা বাগানে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে সেই ভাইরাল শাপলা বাগানে যাবেন, কত টাকা নৌকা ভাড়া, বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই মুহূর্তে আমি আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার আখাউড়া যে বড় ব্রিজ, সেই বড় ব্রিজের উপরে। আর এখন আমরা যাবো। আর আজকের ভিডিওতে যাচ্ছি আমি, সাইফুল আর আমাদের সেই ভাইরাল অটো। মূলত আমরা তিনজনের আজকে যাচ্ছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
দেখুন তো এই রাস্তাটা চিনেন কিনা? এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার একমাত্র ভাইরাল রাস্তা, যে রাস্তাটা মোটামুটি সবাই চিনে। চলুন প্রথমে আপনাদেরকে লোকেশনটা বলি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সতরপুর বড়বাড়ি। আর যেই বিলে মূলত শাপলাগুলো ফুটেছে সেই বিলের নাম হচ্ছে বকুলতলা বিল।
গাইস, ফাইনালি চলে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিখ্যাত যে ভাইরাল শাপলা বাগান, লাল শাপলা বাগান, সেখানে। আর আমার পিছনে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে শাপলা বাগান। আজকে মূলত এখানে আমি যার মাধ্যমে আসছি মনির ভাই, ওনার সাথে কথা বলবো এবং লোকেশনটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো এবং ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত আপনারা কিভাবে এখানে আসবেন। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই, কি অবস্থা?
আরে কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো অনেক ভালো আছি। আর
তো আপনাদের বিজয়নগরের যে ভাইরাল লাল শাপলা বাগান, সেখানে তো আসছি, একটু লোকেশনটা বলেন যে এখানে কিভাবে আসতে হবে।
এই ভাইরাল শাপলা বিলে আসতে গেলে আপনাকে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সতুরপুর চার রাস্তা মোড়, মোড় থেকে ডাইরেক্ট উত্তর পাশে আসবেন। আর উত্তর পাশে আসলে এই জায়গাটার নাম হচ্ছে বড় বাড়ি। আর এই যে শাপলা বিলটা দেখতেছেন, আমার পিছনে যে শাপলা বিলটা দেখতেছেন, এই শাপলা বিলটার নাম হচ্ছে বকুলতলা শাপলা বিল। তো আপনারা যারা যারা আসবেন তাড়াতাড়ি এসে পড়বেন, সতুরপুর মোড় থেকে ডাইরেক্ট উত্তর পাশে এসে পড়বেন, দেখবেন এত সুন্দর একটা শাপলা বিল।
আর এখানে আসলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে একদম সকাল ভোরে 6টা থেকে 7টার মধ্যে আসতে হবে, তাহলে আপনি পুরো বাগানটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর ভাই নৌকা তো অনেক আছে না? হিউজ।
হ্যাঁ, এখানে নৌকা অনেক আছে, আপনারা নৌকা আপনার দরদাম করে নিতে নিতে পারবেন। আপনার ঘন্টা খানেক ঘুরবেন, 200-250 300 টাকা দিবেন, এরা এতটুকু এনাফ। আর পাশাপাশি দেখবেন সৌন্দর্য। নৌকা নিয়ে এরা কিন্তু দরদাম করে না, ফিক্সড রেট এরকম করে না, এরা আপনি যত খুশি অত দিতে পারবেন। আর এখানে আসতে গেলে ভাই তো বলছে একদম সকালে আসতে হবে। ভাই কিন্তু এখানে সকালে ঘুমোতে কিন্তু আমি লয়ে এসেছি ঘুরাইয়া, তারপরে কিন্তু দেরি হয়ে গেছে, কয়টা বাজে? 8টা মনে বাজে।
তারপর আসতে 8টা বেজে গেছে, এমনি ফিক্স কোনো রেট নেই না,
না, এমনি নির্দিষ্ট কোনো রেট নাই, ঘুরবা কতক্ষণ ঘুরাই গেরা দেখাইবো, দেখাইলে এরা 200-300 দিলে ওকে।
খুশি।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে যদি আপনারা আসেন আর যদি নৌকা ভাড়া করেন তাহলে অবশ্যই তাদের সাথে ভালোভাবে কথা বলবেন, দাম নিয়ে আশা করি কোনো ঝামেলা হবে না।
1 থেকে 1.5 ঘন্টা আপনাদেরকে ঘোরাবে, আর আপনারা 200 থেকে 300 টাকা দিলেই তারা খুশি, মানে তাদেরকে খুশি করে দিবেন আর কি। তারা যেহেতু আপনাকে কষ্ট করে ঘোরাবে, তাদেরকে একটু খুশি করে দিবেন, এটাই হচ্ছে মূল কথা। আর এখন আমরা নৌকা ভাড়া করবো এবং নৌকা দিয়ে আমরা ভিতরে যাব। ভিতরের যে ভিউগুলো আছে সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
চলেন দেখাই আপনাদেরকে।
এটাই হচ্ছে মূলত সেই লাল শাপলা বিল, যেটা দেখার জন্য আমি এত দূর থেকে আসছি, এত সকালে ঘুম থেকে উঠে। আপনিও চাইলে এখানে আসতে পারেন। ভিডিওতে আসলে তেমন ভালো লাগতেছে না, আপনি যদি সরাসরি না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। আশা করি আপনি এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। ভিডিওতে তো দেখতে পেয়েছেন মনির ভাই আপনাদেরকে বললো এখানে কিভাবে আসবেন। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
গাইস ফাইনালি এই মুহূর্তে আমি আছি বাগানের একদম ভিতরে, শাপলা বাগানের ভিতরে। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ পরিমাণের লাল শাপলা ফুল। আপনারা যদি এই বাগানের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সকাল 6টা বাজে, তাহলে এই বাগানের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। তা না হলে কিন্তু শাপলাগুলো একদম চিমে যাবে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর এখানে যদি আপনি আসেন, যদি নৌকা ভাড়া করতে চান তাহলে খুব সহজেই 200 থেকে 300 টাকা দিয়ে আপনি নৌকা ভাড়া করতে পারবেন, 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে ঘোরাবে। সো জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে অলরেডি আসছেন এটাও অবশ্যই কমেন্টে বলবেন। আপনি যদি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।